নমস্কার বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো ফুটন্ত গরম জলে মাছের ডিম দিয়ে রেসিপি। দেখুন বন্ধুরা, আমি এখানে 400 গ্রাম পরিমাণ মাছের ডিম নিয়েছি। আপনারা মাছের ডিমটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আমি বাজার থেকে এনে আমি ভালো করে মাছের ডিমগুলো ধুয়ে নিয়েছি। দেখুন, এখানে আমি কড়াইতে এক গ্লাস পরিমাণ জল নিয়েছি। জলটা ফোটা অবধি অপেক্ষা করতে হবে। ফুটন্ত গরম জলে মাছের ডিম দেওয়ার একটাই কারণ, মাছের ডিমের টেস্টটা ভালো আসবে, আর তাছাড়া মাছের ডিমের যে কাঁচটে গন্ধটা সেটা থাকবে না। জলটা পুরোপুরিভাবে ফুটে গেলে তবে আমি দেবো। দেখুন বন্ধুরা, জলটা এবার পুরোপুরিভাবে ফুটে গেছে। এবার আমি মাছের ডিমগুলো দিয়ে দেবো। মাছের ডিমটা দিয়ে আমি এবার গ্যাসটা সঙ্গে সঙ্গে বন্ধ করে দেবো। এই যে ফুটন্ত গরম জলের মধ্যে 2-3 মিনিট রাখবো, তারপর আমি জল থেকে, এই ফুটন্ত গরম জল থেকে আমি তুলে নেব। এরপর আমি গ্যাসটা বন্ধ করে দেবো। এরপরে আমি এই মাছের ডিমটা আমি 2-3 মিনিট রেখে দিয়েছিলাম গরম জলের মধ্যে। এরপরে আমি মাছের ডিমটা তুলে নেব। এই ছেঁকনিটার সাহায্যে জল ঝরিয়ে তুলে নেবো একটা পাত্রে। বাটিটার মধ্যে তুলে নিলাম। আমি এখানে আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটার জল গরম হয়ে গেছে। আর আমি এখানে 100 গ্রাম কেওড়া ব্যবহার করছি। তো এই কেওড়াকে খাওয়া খুবই ভালো, যাদের সর্দি কাশি হয় তার এই কেওড়া খেলে কিন্তু অনেকটাই কমে যাবে শরীরের যে সর্দি কাশি, জ্বর সর্দি কাশি হলে এগুলো যদি কেওড়ার টক করে খান তবে খুব ভালো। আমি কেওড়াটা ভালো করে ধুয়ে নিয়েছি। দেখুন, এবার আমি এই জলটার মধ্যে দিয়ে দিচ্ছি। কেওড়াটা সিদ্ধ করে নেবো। এর মধ্যে আমি এই জলটার মধ্যে সামান্য একটু নুন, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। 10 মিনিট ধরে সিদ্ধ করে নিতে হবে। 10 মিনিট ধরে সিদ্ধ করে নিয়েছি। এটা সিদ্ধ হয়ে গেছে। দেখুন জলটা কীরকম ঘন হয়ে গেছে।
এরপর আমি কড়াইটা নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, এই বাটিটার মধ্যে আমি মাছের ডিমটা নিয়ে রেখেছিলাম। তো এখন এই মাছের ডিমটা পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে গেছে। এর মধ্যে আমি এবার বেশ কিছু কিছু উপকরণ অ্যাড করব। স্বাদ মতো নুন দিচ্ছি। এখানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি, আপনারা চাইলে কাঁচা লঙ্কা দিতে পারেন, কুচানো কাঁচা লঙ্কা, সামান্য হলুদ গুঁড়ো। এখানে দিচ্ছি স্বাদ মতন চিনি, খুবই সামান্য পরিমাণে চিনি দিচ্ছি। আর চিনিটা দিলে টেস্টটা ভালো আসবে, আর আপনারা চাইলে বাদ দিতে পারেন চিনিটা। আর এখানে ব্যবহার করছি 1 চামচ ম্যাগির মশলা, 2 চামচও দিলে অসুবিধা নেই। এরপরে আমি হাত দিয়ে সমস্ত উপকরণগুলো আমি মেখে নেব, ভালো করে মেখে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি এটা ডিমটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপরে আমি আবারও কিছু কিছু উপকরণ অ্যাড করব, ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপরে আমি এখানে দিচ্ছি কুচানো পেঁয়াজ, আর দিচ্ছি হাফ কাপ মতন বেসন, আর দিচ্ছি 2 চামচ মতন ময়দা। ময়দাটা দিলে ভালো হয়, কড়াইতে লেগে যাওয়ার, ভাজার সময় যখন বড়াগুলো ভাজবেন তখন কড়াইয়ের গায়ে লেগে যাবে না। এরপর আমি আবার সমস্ত উপকরণগুলো দিয়ে আমি একসঙ্গে মেখে নেব। দেখুন বাটিটা একটু ছোট হয়ে গেছে, আমি এগুলোকে ভালো করে একটা বড় বাটিতে মেখে নেব। দেখুন বন্ধুরা, আমি ভালো করে মেখে নিয়েছি। দেখুন বন্ধুরা, এখানে আমি বেশ খানিকটা রিফাইন্ড তেল দিয়েছি। এরপর আমি এখান থেকে হাত দিয়ে অল্প অল্প করে নেব আর দেব। এরপরে আমি এটাকে উল্টে দেবো। ঠিক এরকম লাল লাল করে ভাজতে হবে। লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এটাকে তুলে নেব। আমি আবার একটা দিয়ে দেবো।
এটা ভাজা হয়ে গেল, এবার আমি এটা তুলে নিচ্ছি। আমি আবার একটা দিয়ে দেবো। আপনারা কোনো গোল হাতার সাহায্য দিতে পারেন। এবার আমি এটাকে উল্টে দেবো। আর এইভাবে আমি যে কটায় সে কটা করে নেবো। দেখুন বন্ধুরা, আমি এখানে বড়াগুলো ভেজে নিয়েছি, আর আমি কটা খাওয়ার জন্য, ভাজা খাওয়ার জন্য তুলে রেখে দিয়েছি। আর এগুলো ঝোলে দেবো। এগুলো আমি সবগুলো দু আধখানা করে নেবো, যাতে তরকারিটা এর মধ্যে যায় ভালোভাবে। আপনারা আস্তও রাখতে পারেন, ছুরি দিয়ে কাটতে হবে না, এভাবে কেটে নিলাম। এখন এই কেওড়ার টকটা এখন ঠান্ডা হয়ে গেছে পুরোপুরিভাবে। এবার আমি হালকা হাতে এগুলোকে আগে কষলিয়ে নেবো। বেশি চটকানো যাবে না, বেশি চটকালে কিন্তু এটা পুরো তিতো হয়ে যাবে আর কষ হয়ে যাবে, সেই জন্য একটু হালকা হাতে কষলিয়ে নিতে হবে। আর এটা টক, কেওড়া হচ্ছে টক। যাদের সর্দি কাশি আছে তারা এই কেওড়ার টক খেলে অনেকটাই কিন্তু উপকার পাবে। আর এইগুলো হচ্ছে দানা, এই দানাগুলো ফেলে দিতে হবে, বেশি কষলানো যাবে না। বেশি কষলালে কিন্তু ওই কষ আর একটু তিতো তিতো হয়ে যাবে, খেতে একদমই তখন ভালো লাগবে না। এগুলো হালকা হাতে একটু এ করে নিতে হবে। এরপরে আমি এই যে টক জলটা করেছি, এই টক জলটা আমি নিয়ে নেবো একটা বাটির মধ্যে ঢেলে, আর এইগুলো ফেলে দেবো। দেখুন বন্ধুরা, আমি খোসাটা আর ওই দানাগুলো আমি ফেলে দিয়েছি, পুরোপুরিভাবে সুন্দর করে ছেঁকে নিয়েছি। এইভাবে করতে হবে। আর যদি শুধু টক খেতে চান মাছের ডিম বাদে, তাহলে একটুখানি নুন চিনি দিয়ে ঘেটে নিতে পারেন। দেখুন বন্ধুরা, যে কড়াইতে মাছের ডিম ভেজেছিলাম সেই তেলেই আমি আস্ত জিরে দিচ্ছি ফোড়নের জন্য, একটা শুকনো লঙ্কা দিচ্ছি ফোড়নের জন্য। জিরে আর শুকনো লঙ্কা 2 মিনিট ভাজার পরে এখানে আমি একটা কুচানো পেঁয়াজ, একটা টমেটো কুচানো আর 1 চামচ রসুন বাটা দিচ্ছি। এগুলোকে জাস্ট 2 মিনিট মতো নাড়াচাড়া করে নেবো। 2 মিনিট ভাজার পরে এবার আমি এতে সামান্য একটু নুন দিচ্ছি। এরপরে যে টকটা রেঁধে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেবো।
আমি এর মধ্যে একটু করে সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো পাউডার, সামান্য একটু হলুদ গুঁড়ো দিচ্ছি। একটু হালকা নেড়ে নেবো। টকটা এবারে আমি পুরোটাই দিয়ে দেবো। একটু নেড়ে নিচ্ছি। এরপর আমি এতে হাফ কাপ চিনি অ্যাড করব। টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল খেতে ভালো লাগবে। চিনিটা গুলে গেলে তারপর আমি মাছের ডিমের বড়াগুলো দিয়ে দেবো। চিনিটা পুরোপুরিভাবে গুলে গেছে। ভেজে রাখা মাছের ডিমের বড়াগুলো আমি দিয়ে দেবো। মাছের ডিমের বড়াগুলো দিয়ে জাস্ট 3-4 মিনিট আমি ফুটিয়ে নেবো, তারপর আমি নামিয়ে নেবো। 3-4 মিনিট হয়ে গেছে, ফুটিয়ে নিয়েছি। এরপর আমি গ্যাসটা বন্ধ করে দেবো। তো এই বন্ধুরা এইভাবে বানিয়ে ফেলবেন ফুটন্ত গরম জলে মাছের ডিম দিয়ে।